কিশোর গ্যাং নামটি মোটামুটি সবারই পরিচিত, কে জানে না এদের ব্যাপারে। তবে প্রশ্ন হচ্ছে, কেন আমাদের কিশোররা অপরাধের পথে হাঁটছে? তারা কি এমনি এমনি এই পথে গেছে? না, কোনো শিশুই অপরাধী হয়ে জন্মায় না, সমাজেই তাকে বানায়। তাহলে কারা এই কাজগুলো করছে আর কেই বা দায়ী? এর সমাধান কি? আর আমাদের সন্তানদের এই পথ থেকে কিভাবে ফেরাবো এবং নতুন করে যেন কোনো সন্তানই এ পথে না যায় তার করণীয় কি? সবকিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ঢাকার অলিগলিতে গড়ে উঠেছে এক একটি কিশোর গ্যাং। তারা চুরি করছে, মানুষ মারছে, ইন্টারনেট বুলিং করছে। অথচ তারা কারা? আমাদের এই ভাই, আমাদের এই সন্তান। এদের পেছনে কে আছে? পরিবার, সমাজ, না আমরা সবাই? আজ আমরা উন্মোচন করব সেই নীরব বিস্ফোরণ, যেটা একটা সময় আমাদের সমাজকে ধ্বংস করে দিতে পারে। বছরখানেক আগে পুরান ঢাকায় চোদ্দ বছর বয়সী সিয়াম ছুরি মেরে বন্ধুকে হত্যা করে। কারওয়ান বাজারে দুই কিশোর নিজেদের গ্যাং রক্তচোষা বানিয়ে ছিনতাইয়ে নামে। এমন শত শত ঘটনা ঘটছে যেগুলো কখনো সামনে আসে না। তবে প্রশ্ন হচ্ছে, আমাদের সন্তানরা কেন এই পথে যাচ্ছে? কারণ আমরা আমাদের সন্তানদের সময় দেই না। তারা বড় হচ্ছে মোবাইল, ফ্রি ফায়ার আর মিথ্যা হিরোদের মধ্যে। শুনে অবাক হবেন, আজকের কিশোররা শুধু রাস্তায় না, ভার্চুয়াল জগতেও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বুলিং, ফেক ভিডিও ছড়ানো, মেয়েদের ছবি দিয়ে ব্ল্যাকমেইল, সবই করছে কিশোররা। কিছু গ্যাং ডার্ক ওয়েব ছড়িয়ে দিচ্ছে ভয়ানক কন্টেন্ট। প্রশ্ন হচ্ছে, কোথায় আমাদের সাইবার নিরাপত্তা? কোথায় বাবা মায়ের দৃষ্টি? কোনো শিশুই অপরাধী হয়ে জন্মায় না, সমাজেই তাকে বানায়। আমরা ভাবি কিশোর গ্যাংরা নিজেরা নিজেরাই অপরাধ করে, কিন্তু বাস্তবতা আরো ভয়ানক। তাদের ব্যবহার করছে কিছু বড় মাপের রাজনৈতিক নেতারা আর মাদক ব্যবসায়ীরা। তারা খালি হাতে অপরাধ করে না, তাদের পিছনে টাকা, মদ, প্রশিক্ষণ থাকে। ইসলামে বলা হয়েছে প্রতিটি শিশুই ফিতরাত নিয়ে জন্ম নেয়। পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান কিংবা অগ্নিপূজক বানিয়ে ফেলে। কিশোরদের রক্ষা করতে হলে দরকার পরিবারে ইসলামী আদর্শ, মোবাইলের সীমিত ব্যবহার, সত্যিকারের রোল মডেল তৈরি করা, সমাজে তওবা সংস্কৃতি ফিরিয়ে আনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য পথ দেখানো একটি সদগায়ে জারিয়া। তুমি যদি একজন পথহারা কিশোরকে ফেরাতে পারো, তাহলে তোমার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। আজ তুমি একজন সাধারণ ভিউয়ার নও, তুমি একজন সত্যের প্রচারক। এই কন্টেন্টটা শেয়ার করো, কারণ একটা শেয়ার হয়তো একজন কিশোরকে অপরাধ থেকে ফিরিয়ে আনবে। সাবস্ক্রাইব করুন Riyag Reports, কারণ আমরা আছি সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে।